হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বার পেয়ে যাবেন। যে যেভাবেই ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, পিকচারে করুক, আর সরজমিনে যেই করুক, ভাই আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, আপনাকে সরজমিনে যেতে হবে, তার জন্য নাম্বার প্রয়োজন। তো আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনের নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, সময় স্বল্পতার জন্য অনেক সময় আমরা সরজমিনে যেতে পারি না অনেক সময়, তো আমরা পিকচারের মাধ্যমে আজকে সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। আর এটার স্থান হচ্ছে Gazipur, Gazipur city corporation, Boardbazar. Boardbazar থেকে পূর্ব দিকে বাগান বিলাসের পাশে নাম করা একটি স্থান, যা কিনা জমির পরিমাণ 3 কাঠা, 3 কাঠা জমি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সীমানা বাউন্ডারি করা রয়েছে এবং আশেপাশে বাড়িঘর রয়েছে এবং এখানে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজারঘাট, ব্যাংক, বিমা এবং মিল ফ্যাক্টরি থাকার কারণে মোটামুটি এখানে ভাড়া চাহিদা রয়েছে। অনেকেই অনেকদিন যাবৎ গাজীপুর বোর্ড বাজার এলাকায়, বড়বাড়ি এলাকায়, বোর্ড বাজার এলাকায়, মানে এই এলাকায় আমাদের কাছে জমি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে বিজ্ঞাপনটি করা। যাদের ভালো লাগবে জমিটি যারা নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে মালিক প্রতিনিধির, এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই। আর যে সকল বিজ্ঞাপন বিক্রি হয়ে যায় ভাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। নেক্সট আরও বিজ্ঞাপন রয়েছে, প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে থাকি ইনশাআল্লাহ। তো যারা এই জমিটি নেবেন তারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন। আপনার সম্পদ আপনি দেখে শুনে বুঝে ক্রয় করবেন, লেনদেন করবেন এবং জমির CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে দেন, তারপর ক্রয় করবেন। নয়তো বা 100% প্রতারিত হবেন। আপন ভাই থেকে সম্পদ ক্রয় করলেও এই বিষয়টা অবলম্বন করবেন। দেখতে পাচ্ছেন, আমি আবারও বলছি, জমির সামনে রয়েছে 12 ফিটের সুপ্রশস্ত রাস্তা, এখনই বাড়ি করার উপযোগী, বর্ষা বন্যা পানি ওঠে না, সমতল ভূমি, এখানে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। চাইলে এখনই বাড়ি করতে পারবেন, থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। জমির পরিমাণ 3 কাঠা, 3 কাঠা, প্রতি কাঠার মূল্য 30 লক্ষ টাকা, প্রতি কাঠার মূল্য 30 লক্ষ টাকা। আমি আবারও বলছি, মনোযোগ সহকারে শুনবেন, প্রতি কাঠার মূল্য 30 লক্ষ টাকা, জমির পরিমাণ 3 কাঠা।
আর যারা আমার চ্যানেলে নতুন, জি ভাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, দয়া করে তারা স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন। শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য, শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা জমিটা ক্রয় করতে চান, ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে, আমি আবারও বলছি, সেই নাম্বারে জমিটা ক্রয় করার জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। মাত্র 10 লক্ষ টাকা প্রতি কাঠা, মাত্র 10 লক্ষ টাকা প্রতি কাঠা জমিটা বিক্রি হবে। তো পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল এবং ভিডিওটা দেখে বেশি বেশি করে শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি ভিডিও আমরা আপলোড করতে উৎসাহিত হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।